Hello viewer, welcome to my YouTube channel. তো আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আর তোমরা সরস্বতী পুজোয় কে কোথায় ঘুরতে গেলে আমাকে নিশ্চয়ই কমেন্ট করে কিন্তু জানিও। এখানে সরস্বতী পুজোয় ঘুরতে যাব বলে আমরাও এখানে সবাই সেজে গুজে চলে এসেছি রাস্তায়। এখান থেকে অটো নিয়ে আমরা হাবড়া যাব। আর এখানে হাবড়াটা আমাদের বাড়ির পাশে বলে আমরা সবাই হাবড়াটাই যাই। আর এখানে আমি যে রাস্তায় সেজে গুজে দাঁড়িয়ে আছি, আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে বলো তো। এখানে আমি একটা সাদার উপরে সিকোয়েন্সের কাজ করা শাড়ি পরেছিলাম, শাড়িটা খুব সুন্দর লাগছিল। আর এখানে অটো চলে এসছে, আমরা এখানে সবাই মিলে উঠে গেছি। আর এখানে আমাদের সাথে সব মিলে আমার বান্ধবীরা গেছিলাম আর আমার ভাই গেছিলো। এখানে আমরা হাবড়া এসে ডিসাইড করছিলাম যে আমরা কোথায় যাবো, কারণ আমরা এখনও ভেবে আসিনি যে আমরা কোথায় যাবো। তা শেষমেশ গরিবের রাস্তা সায়েন্স সিটি পার্ক, সেখানেই আমরা সবাই ঘুরতে গেছিলাম। আর আমি প্রফেশনাল ব্লগার না যে আমার প্রত্যেকটা ক্লিপ থাকবে, আমি ভিডিও করতেই ভুলে যাই, অর্ধেকের বেশি ভিডিও আমার থাকে না। এখানে যেহেতু বললাম আমি ভাইকে নিয়ে গেছিলাম, আমার পার্স, ফোন, জলের বোতল সব ভাই ক্যারি করছিলো, আমি এখানে ঘুরে বেড়াচ্ছিলাম। আর এখানে সে ভাই এসে আমাকে বলছে, দিদি ওখানটায় এই হচ্ছে, দিদি এখানটায় হচ্ছে, মানে ও বডিগার্ডের মতো কাজ করছিলো। আমি এখানে শুনছিলাম। আর এখানে আমার ভাই আমাকে ভাইকে বলেছে, ভাই একটু ফোন ধরে দে, একটু ভিডিও করে দে। এখানে যেহেতু বাচ্চা মানুষ, ও ঠিক করে পারছিল না, সেহেতু ও কিছু কিছু ক্লিপ নিয়ে দিয়েছে, আর যে ক্লিপগুলো নেই সেগুলো আমি ভুলে গেছি, তার জন্য ভিডিও হয়নি। এখানে আমরা ওখানে বসেছিলাম আর বললাম যে বেশিরভাগ ক্লিপ নিইনি, লাস্টে না পেরে আমি কিছু শর্ট ভিডিও করবো বলে কিছু ক্লিপ নিয়েছিলাম, সেগুলো এখানে অ্যাটাচ করে দিয়েছি। আর এই ভিডিওটা আমি বলছি কি, আমি তোর দিকে যাবো, তুই আমার দিকে কেন আসছিস? ভিডিওটা ভুল হয়ে গেছিলো বলে আবার রিটেক নিয়েছিলাম। এখানে এটা হচ্ছে শর্ট ভিডিওটা করেছি, এই শর্ট ভিডিওটা তাড়াতাড়ি আমি আপলোড করে দেবো, ওটাও এডিট করা হয়ে গেছে। তো সরি আজকের জন্য, টাটা, বাই বাই।